পৃথিবী পৃষ্ঠের গভীরে যেখানে মানুষের পক্ষে পৌঁছানো অসম্ভব, সেখানে আমাদের গ্রহের এক বিশাল রহস্যময় অংশ রয়েছে, যা পৃথিবীর অন্তঃস্থল বা ইনার কোর নামে পরিচিত। এই অন্তঃস্থলটি একটি কঠিন বলের মতো, যা লোহা ও নিকেলের মতো ধাতব পদার্থ দিয়ে গঠিত এবং এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান। এই অন্তঃস্থলটি তার চারপাশে থাকা তরল বহিস্থ মণ্ডলের মধ্যে স্বতন্ত্রভাবে ঘুরতে থাকে। কিন্তু সম্প্রতি এক চাঞ্চল্যকর গবেষণায় এমন কিছু তথ্য উঠে এসেছে যা বিজ্ঞানীদের নতুন করে ভাবতে বাধ্য করছে। বেইজিং ইউনিভার্সিটির একদল গবেষক দীর্ঘমেয়াদী ভূমিকম্পের ডেটা বিশ্লেষণ করে একটি অভূতপূর্ব আবিষ্কার করেছেন। তারা দেখতে পেয়েছেন যে পৃথিবীর অন্তঃস্থল তার ঘূর্ণনের দিক পরিবর্তন করেছে এবং এখন এটি পৃথিবীর পৃষ্ঠের ঘূর্ণনের বিপরীত দিকে ঘুরছে। এই খবরটি মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে এবং মানুষের মনে নানা প্রশ্ন ও উদ্বেগের জন্ম দেয়। এটি কি কোনো বড় প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস, নাকি এটি একটি স্বাভাবিক ঘটনা? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা এখন নিরলস গবেষণা চালাচ্ছেন। গবেষণাটি প্রকাশ হওয়ার পর থেকেই জনসাধারণের মধ্যে এক ধরনের ভীতি ছড়িয়ে পড়েছিল, কারণ অনেকেই মনে করেছিলেন যে পৃথিবীর অন্তঃস্থলের এই পরিবর্তন হয়তো আমাদের গ্রহের ওপর মারাত্মক প্রভাব ফেলবে। কেউ কেউ ধারণা করেছিলেন যে এর ফলে বড় ধরনের ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অথবা জলবায়ু পরিবর্তন আরও তীব্র হতে পারে। কিন্তু বিজ্ঞানীরা দ্রুত এই উদ্বেগগুলো দূর করার চেষ্টা করেন। তারা জানান, এই ধরনের পরিবর্তন অস্বাভাবিক নয়, বরং পৃথিবীর অন্তঃস্থল প্রতি পঁয়ত্রিশ থেকে সত্তর বছর পর পর তার ঘূর্ণনের দিক পরিবর্তন করে থাকে। এটি আমাদের গ্রহের একটি স্বাভাবিক এবং নিয়মিত চক্র। বিশেষজ্ঞদের মতে, পৃথিবীর অন্তঃস্থলের এই পরিবর্তন গত শতাব্দীর সত্তর এর দশকের দিকেও ঘটেছিল। তখন থেকে এটি ক্রমান্বয়ে এর ঘূর্ণনের গতি বাড়াচ্ছিল এবং এখন আবার এর বিপরীতমুখী গতিতে ঘুরতে শুরু করেছে। বিজ্ঞানীরা অনুমান করছেন, দু হাজার চল্লিশের দশকের মাঝামাঝি সময়ে আবার এই ঘূর্ণন দিক পরিবর্তন করতে পারে। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই আবিষ্কারটি আমাদের গ্রহের অভ্যন্তর সম্পর্কে নতুন জ্ঞান দিচ্ছে এবং বিজ্ঞানীরা এখন এই প্রক্রিয়াটিকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করছেন। এই পরিবর্তন আমাদের জীবনের ওপর কী ধরনের প্রভাব ফেলবে? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা আশ্বস্ত করেছেন যে এটি মানুষের জীবনযাত্রার ওপর কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। খুব সামান্য যে প্রভাবটি পড়তে পারে তা হলো দিনের দৈর্ঘ্যে এক মিলি সেকেন্ডেরও কম পরিবর্তন আসতে পারে। এটি এতটাই সামান্য যে সাধারণ মানুষের পক্ষে তা কোনোভাবেই বোঝা সম্ভব নয়। এই পরিবর্তন আমাদের গ্রহের চৌম্বক ক্ষেত্রকে কিভাবে প্রভাবিত করবে তা নিয়েও গবেষণা চলছে।
পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সূর্য থেকে আসা ক্ষতিকর সৌর বিকিরণ থেকে আমাদের রক্ষা করে, তাই এর কোনো পরিবর্তন হলে তা গুরুত্বপূর্ণ হতে পারে। তবে প্রাথমিক গবেষণা থেকে বিজ্ঞানীরা কোনো বড় ধরনের ঝুঁকির সম্ভাবনা দেখছেন না। এই আবিষ্কারটি আবারও প্রমাণ করে যে আমাদের গ্রহটি কতটা জটিল এবং গতিশীল। এটি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর গভীরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনও আমাদের জ্ঞানের বাইরে। এই গবেষণাটি নতুন নতুন প্রশ্নের জন্ম দিয়েছে, যার উত্তর খোঁজার জন্য আরও অনেক ডেটা এবং বিশ্লেষণ প্রয়োজন। বিজ্ঞানীরা এখন এই রহস্যময় ঘূর্ণনের পিছনে আসল কারণগুলো বোঝার চেষ্টা করছেন। কিভাবে পৃথিবীর অন্তঃস্থল তার দিক পরিবর্তন করে এবং এর পেছনে কি কোনো শক্তি কাজ করে তা বোঝা গেলে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন এবং গতিবিদ্যা সম্পর্কে আমাদের জ্ঞান আরও বৃদ্ধি পাবে। এটি ভবিষ্যতের গবেষণার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছে। সব মিলিয়ে পৃথিবীর অন্তঃস্থলের ঘূর্ণনের দিক পরিবর্তন কোনো বিপদ বা অশনি সংকেত নয়, বরং এটি একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক চক্র। এটি বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং আমাদের গ্রহকে আরও ভালোভাবে জানতে সাহায্য করছে। এই ধরনের আবিষ্কারগুলো মানব জাতিকে আরও বিনয়ী করে তোলে এবং মহাবিশ্বের বিশালতার সামনে আমাদের অবস্থানকে পুনরায় সংজ্ঞায়িত করে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।